নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। Mamon Sautam চ্যানেলে সবাইকে স্বাগতম। তা আমি আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। অনেকদিন তো ব্লগ করা হয় না। তা আজকে শিবরাত্রি, তার জন্য আমি আমার বোন তাই নিয়ে মানে জল ঢালতে যাব। তা এদিকে বোনের বিয়া হয়ে গেছে, বিয়ার ফটোগুলি মানে শেয়ার করতে পারিনি, কারণ খুব ব্যস্ত ছিলাম, তার জন্য আর শরীরটা অত ভালো ছিল না। তা আমরা তিন বোন মিলে মানে জল ঢালতে যাচ্ছি। তা এখানে যে সাথে আরেকজন আছে, এটা হলো আমার ছোটো মামার মেয়ে। তো মানে আমাদের বাড়িতে আইসে কদিনের জন্য ঘুরতে। তো ও বললো যে দিদি তোদের সাথে যাবো, ও বলে শাড়ি পরবে, তো ওদের ওকেও শাড়ি পরে আমরা চলে যাচ্ছি, মানে শিব ঠাকুরের মাথায় জল ঢালবো তার জন্য। তা আমি আমার বোন আর এই যে ছোটো বোনটা, তা দিয়ে আগে যাচ্ছি। তারপর দিয়ে আমার বান্ধবীটা চলে আসলো। তা আমরা চারজন মিলে জল ঢালতে যাবো। তো বন্ধুরা তোমরা কেমন আছো? তা অবশ্যই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা এদিকে বোনের তো বিয়া গেল, বিয়া টিয়া যাওয়ার আমি খুব ব্যস্ত ছিলাম, তার জন্য তোমাদের সাথে মানে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, মানে শর্ট ভিডিও দেওয়া হয়েছে। তা কী করবো, লং ভিডিও দেওয়ার মানে টাইমটাই পাইনি আমি। তো এদিকে বুনু আর আমি মানে এখানে মন্দির, যে মন্দিরে আমরা জল ঢালবো এখানে চলে আসি, মানে ভিড় আছে তার জন্য আমরা পাশে দাঁড়ায় আছি। তো বোন এই ছোটোটা আমার সাথে, আমার বান্ধবীটা আর আমার আমার বোন, তো ওই যে আস্তে ও। তা এখানে আমার জল ঢালছে সবাই, তো আমরা নিয়ে দাঁড়ায় আছি। তাই এখানে ছোটো বোনও বলছে যে আমিও মানে ভিডিও করবে, তো এই দেখো ও কীভাবে মিসকি মানে হাসছে। তা এ তো তোমাদেরকে তো বললামই, এটা হলো আমার বান্ধবী। তা এখানেই আমাদের এখানেই বাড়ি। তা ওকে বলছিলাম যাবো জল ঢালতে, তুই রেডি হয়ে থাকিস। তা ও রেডি ছিল। তো বুনু আর আগে জল ঢালতেছে, তা আমি মোবাইলটা ধরলাম, তা তোমাদের সাথে শেয়ার করতে লাগবে এই ভিডিওগুলি, তার জন্য আমি মোবাইলটা ধরলাম। তো ওরা আগে মানে শিব ঠাকুরের মাথায় জলটা ঢেলে নিল, তা তারপরে আমি ঢালবো। তা এখানে দেখি আমার বোন আমার মোবাইলটা ধরলো, তা আমি আমার বান্ধবী এদিকে জলটা ঢেলে নিলাম। তা কী করব, মানে সামনেই বেশি দূরে যাওয়া হলো না। তা বোনও কয়দিনের জন্য মানে বাড়িতে এসে, তা ও যাবে গা, মানে কদিনের জন্য আসতে লাগে, তার জন্য আসলো জোট ভাঙানোর জন্য। তাই দেখি এখানে আবার মানে ও বলে ক্যামেরার সামনে আসবে, তো বারবার মুখটা দেখাচ্ছে যে আমিও দেখি কি করছে দিদি। তো ও তো বুঝতে পারছে না যে আমি ভিডিও বানাচ্ছি। তা আমি এখানে সামনে মানে সাইডে কালী ঠাকুরের মন্দির ছিল, তা আমি ওখানে জল ঢেলে তাই এখানে ঠাকুরকে আমি প্রণাম করে নিলাম, যাতে সবসময় ভালো থাকি আমরা বাড়ির সবাই। তাই আমার এখানে জল ঢালা হয়ে গেছে, তা এখন বাড়ি চলে যাবো। তো এই বোনদেরকে আমি খুঁজছি যে ওরা কোথায়, তা ওরা ওদের ওরা ওদিকে ভিডিও করছে, তা আমি এদিকে ভিডিও করলাম। তা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তা ও তখন ও বাড়ির দিকে যাবে, চলে যাবে, সামনেই বাড়ি। তা ওকে এদিকে রেখে তা আমরা চলে যাবো। এদিকে দেখি পাশে ভাই আইসে, তো মামা মামা তো ঘরের ভাইয়ে, বড় মামার ছেলে। তা ও দেখি সাইকেল নিয়ে চলে আসলো, তা ও আগে আগে চলে গেলো, আমরা তা এখানে বাড়ির দিকে চলে আসি। তা এদিকে বাড়িও মানে এসে মানে সামনে বেশি দূরে যাইনি আমরা জল ঢালতে, সামনে গেছি। তা এদিকে আমরা বাড়িতে চলে আসলাম। এটা হলো আমাদের মানে বাড়ির গলি। তাই যে চলে যাব আমি ঘরে। তো আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার মানে চ্যানেলে সবাইকে বলছি যে অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করো না তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আমি তারপরে এদিকে মানে জল ঢালা আসলে পরে শাড়িটা খুলে নিচ্ছি। তা আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবে, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকের জন্য এ পর্যন্ত, টাটা। সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো।